একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। কারো জীবনে যখন আপনার প্রথম প্রথম আগমন ঘটবে, দেখবেন তার কাছ থেকে আপনি অনেক বেশি গুরুত্ব পাচ্ছেন। আপনি যদি একটি সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলেন, তাহলে সে আপনাকে আরও গুরুত্বপূর্ণ মানুষ মনে করবে। কিন্তু যত বেশি আপনি ভালোবাসা দেখাবেন, কেয়ার দেখাবেন আর অ্যাভেলেবেল হবেন, সে আপনাকে তত বেশি সস্তা মনে করবে, তার কাছে আপনার দাম কমে যাবে। আমরা যে কাজটা করি, আমরা একটা মানুষকে ভালোবেসে ফেললে তার কাছে আমরা অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যাই। গুরুত্বপূর্ণ কাজ ফেলেও কিন্তু তাদের জন্য আমরা অ্যাভেলেবেল হয়ে যাই। বলতে পারি না যে আজ আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, কালকে আসব। বরং আমরা বলি আমি তোমার জন্য অ্যাভেলেবেল, যখন ইচ্ছা তখন ডাকতে পারো, যা খুশি বলতে পারো, আমি নির্দ্বিধায় চলে আসব, আমি একদমই ফ্রি আছি। তবে এই জিনিসটা থেকে এবং এই কাজটা করা থেকে বিরত থাকুন। যাকে যতটুকু গুরুত্ব দেওয়ার ততটুকুই দিবেন, তার চেয়ে এক বিন্দু কমও না, তার চেয়ে এক বিন্দু বেশিও না। যে যতটুকু গুরুত্ব ডিজার্ভ করে আপনি ততটুকুই তাকে দেবেন। আপনি যদি তার থেকে তাকে বেশি দিয়ে দেন, তাহলে আপনি তার কাছে গুরুত্বহীন হয়ে যাবেন। এরকম অনেক ঘটনা ঘটে না? নিশ্চয়ই ঘটে, সবার সাথেই ঘটে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।